তেইশে মে বিশ্ব কচ্ছপ দিবস। বাস্তুতন্ত্র বজায় রাখার তাগিদে কচ্ছপ সংরক্ষণের বার্তা দিয়ে এই বিশেষ দিন পৃথিবী জুড়ে পালিত হয়। এদিন পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের উদ্যোগে হাওড়া জেলার বাকসীতে রূপনারায়ণ নদীর তীরে পালন করা হলো বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টেল ডে। ভারতবর্ষে প্রায় তিরিশ প্রজাতির কচ্ছপ পাওয়া যায়। এইসব কচ্ছপকে রক্ষা করার জন্য বন বিভাগ ও বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন কাজ করে চলেছে। হাওড়া জেলার গঙ্গা, রূপনারায়ণ, দামোদর নদীতে এবং বিভিন্ন জলাভূমি, পুকুর ও খালে প্রচুর কচ্ছপ পাওয়া যায়। কিন্তু শিকার করার জন্য, জলাভূমি ভরাটের জন্য, বাসস্থান নষ্ট হয়ে যাওয়ার জন্য এইসব কচ্ছপের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে। এই দিন পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে রূপনারায়ণ নদী তীরবর্তী মৎস্যজীবীদের ও সাধারণ মানুষকে কচ্ছপ রক্ষা করার বিষয়ে সচেতন করা হয়। বিভিন্ন সচেতনতামূলক লিফলেট দেওয়া হয় তাদের মধ্যেও। এছাড়া গ্রামীণ হাওড়া থেকে উদ্ধার করা দুটি তিল কাছিমকে মৎস্যজীবীদের হাত দিয়েই পুনরায় নদীতে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, আমরা এখন আছি হচ্ছে হাওড়া জেলার শেষ প্রান্তে রূপনারায়ণ নদীর তীরে। তো আজকে বিশ্ব কচ্ছপ দিবস বা ওয়ার্ল্ড টার্টেল ডে। তো আজকে আমরা সবাই পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে উপস্থিত হয়েছি। আমরা এই স্থানীয় যারা মৎস্যজীবী আছেন তাদেরকে আমরা সচেতন করছি এবং কচ্ছপের যে পরিবেশে যে গুরুত্ব সেই সম্বন্ধে আমরা ওনাদের অবগত করছি। তো দয়া করে কেউ কচ্ছপ খাবেন না বা মারবেন না বা বাড়িতে পুষবেন না। কচ্ছপ পোষা বা মারা কিন্তু ভারতীয় বন্যপ্রাণ আইনে অপরাধ, এতে জেল ও জরিমানা হতে পারে। এবং কচ্ছপ বর্তমানে বিলুপ্তির পথে চলে যাচ্ছে, কচ্ছপদেরকে বাঁচিয়ে রাখতে হবে। এবং এই রূপনারায়ণ নদীতে কিন্তু আমাদের তিলা কাছিম, ময়ূরী কাছিম এবং সমুদ্রের যে অলিভ রিডলে কাছিম সেটাও পাওয়া যায়। তো আজকে আমরা সবাই উপস্থিত হয়ে ওনাদেরকে সচেতনতার বার্তা দিচ্ছি। তো এরপর আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের পশ্চিমবঙ্গ প্রকৃতি পরিষদের পক্ষ থেকে চন্দ্রনাথ বসু।
আমাদের সমাজের প্রিয় এই মৎস্যজীবীরা যারা দৈনিক মৎস্য ধরেন, এবং আপনারা নিশ্চয়ই জানেন যে বাঙালি মাছে ভাতে, এই মাছে ভাতে খাওয়াকে কেউ বন্ধ করতে পারবে না। কিন্তু এনাদের একটা কথা যে আপনারা মাছ ধরুন, কিন্তু কচ্ছপ ধরবেন না, কচ্ছপ বিক্রি করবেন না, কচ্ছপ পুষবেন না। কচ্ছপ হচ্ছে উপকারী জীব, এই এই সবথেকে প্রাচীন জীব, বেশি দিন বাঁচে এবং কৃষকের বিরাট উপকার করে। এরা হচ্ছে মাটির উর্বরতা বাড়ায়। অতএব এই কচ্ছপ, আজকে বিশ্ব কচ্ছপ দিবসে আপনাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ যে আপনারা কচ্ছপ যদি কেউ ধরতে চায় আমাদের জানান, কচ্ছপ ধরা আইনত দণ্ডনীয়।
আমাদের যে উদ্ধার করেছিলাম এই সুপ্রকাশের কাছে দুটো তিলাকাছিম ছিল, সেই তিলাকাছিম আমরা আবার জলে তাদের প্রকৃতির পরিবেশে ফিরিয়ে দিচ্ছি। এবং এই রূপনারায়ণ নদীতে শুধু কচ্ছপ নয়, এখানে আমাদের ভারতের জাতীয় জলজ প্রাণী গাঙ্গেয় শুশুক বা ডলফিন, গ্যাঞ্জেটিক ডলফিনও কিন্তু প্রচুর পাওয়া যায়। কিন্তু বর্তমানে এই বিভিন্ন নদী দূষণ ও বিভিন্ন কারণে ডলফিনেরও মৃত্যু ঘটছে এবং সাথে কাছিমেরও মৃত্যু ঘটছে। তো আজকে আমরা সবাই সদস্যরা আছি এবং সৈকতদাও আছেন, তো আমরা আমাদের তরফ থেকে আমরা এই মৎস্যজীবীদের হাত দিয়েই আমরা কচ্ছপদেরকে তার প্রকৃতির পরিবেশে আবার ফিরিয়ে দেব।
আর একটা কথা আপনাদের।
উপস্থিত ছিলেন চন্দ্রনাথ বসু, চিত্রক প্রামাণিক, ঝিন্তন প্রধান, সৈকত খাড়া, সমুদ্র দাস, সুপ্রকাশ আদক, ইমন ধারা, রঘুনাথ মান্না, পলাশ প্রধান, পৌলমী মিশ্র প্রমুখ।